জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইনকে খুনের ঘটনায় মিলেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্ত ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা পুলিশকে জানিয়েছেন, তার সাবেক প্রেমিক মাহির রহমানের প্রেম ঘটিত জটিলতার জেরেই খুন হন জোবায়েদ হোসাইন। যদিও খুনের পরিকল্পনা বা বাস্তবায়ন সম্পর্কে বর্ষা কিছু জানতেন না বলে দাবি করেছেন। আজ সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী এসব তথ্য জানিয়েছেন। ওসি জানান, বর্ষা ও মাহির ছোটবেলা থেকে পাশাপাশি বাড়িতে বেড়ে ওঠেন। তাদের মধ্যে ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। তবে সম্প্রতি তাদের সম্পর্ক ভেঙে যায়। বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানিয়েছিলেন তিনি জোবায়েদকে পছন্দ করেন, যদিও তাকে তা সরাসরি বলেননি। এতে রাগে ক্ষোভে মাহির তার বন্ধুকে নিয়ে জোবায়েদকে খুন করেন। কিন্তু জোবায়েদ ও বর্ষার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। তিনি আরও জানান, জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মুখে কোনো অনুশোচনা দেখা যায়নি। তিনি পুরো সময় শান্ত ও চিন্তামুক্ত ছিলেন। এ বিষয়ে তদন্ত চলছে। ঘটনার পেছনের সব দিক খতিয়ে দেখা হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী জোবায়েদের গ্রামের বাড়ি কুমিল্লায়। তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। জোবায়েদ গত এক বছর ধরে পুরান ঢাকার আরমানের টোলার ১৫ নূরবক্স লেনে বর্ষাকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। ১৯ অক্টোবর রোববার বিকেল ৪:৪৫টার দিকে ওই বাসার তৃতীয় তলায় তাকে খুন করা হয়। ঘটনাস্থলে সিঁড়ি জুড়ে রক্তের দাগ পাওয়া যায়। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।